সে নীচ এবং অনার্য সুলভ। এখানে অনার্য, আর্য অনার্য থেকে এলো? আমাদের ইউরোপিয়ান পণ্ডিতরা ওইটা ওরা খুব চালাকি করে আর্য আর অনার্যটাকে দুটো জাতিতে ভাগ করে দিল, কিন্তু তা না, এটা সংস্কৃতি। স্বামী বিবেকানন্দ এটাকে পয়েন্ট আউট করলেন প্রথম, এবং এই সাহেবরা তারা বললেন আর্যরা তারা সব আল্পস পর্বত পেরিয়ে ভারতবর্ষে আসছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু স্বামীজি বললেন না, ওসব কোনো কিছু না, কোনো আল্পস আল্পস নেই, এটা হচ্ছে দুটো সংস্কৃতি। যাদের মধ্যে উচ্চ সংস্কৃতি সম্পন্ন তারা হচ্ছেন আর্য, যারা নিচু সম্পন্ন সংস্কৃতিতে তারা হচ্ছেন অনার্য।
মাথা নিচু করে যাও।
এখন যারা উচ্চ সম্পন্ন তারা সহজে ক্রোধ প্রকাশ করেন না, লোভ প্রকাশ করেন না, ঈর্ষা প্রকাশ করেন না, তাদের মানসিক সংযমটা অনেক বেশি, কারণ ওইটাই তারা ছোটবেলা থেকে ওর মধ্যে দিয়ে বড় হয়েছেন। তারা যখন বাক্য প্রয়োগ করেন তখন সেটা খুবই পরিশীলিত, খুবই একদম চেস্ট শব্দগুলো সুন্দর ভালো ভালো শব্দ ব্যবহার করেন যাতে মানুষের মনে আঘাত না লাগে এবং যেটা তিনি বোঝাতে চান সেটা ঠিক বুঝিয়ে দিতে পারেন। তো এইরকম ভাবে যে মানুষটা যে অন্যের জন্যে ভাবে, পশু পাখিদের কল্যাণের কথা ভাবে, তাদের ব্যবহারের মধ্যে শিশুদের সঙ্গে, নারীদের সঙ্গে, বড়দের সঙ্গে ব্যবহারে তাদের একদম সেই সংযত ভাব, তারা হচ্ছেন আর্য। তো এটা হচ্ছে কালচার, এটা কোনো জাতি না। আর অনার্যটাও আনকালচার্ড। কীরকম? ওরা বুঝতে পারে না কখন কাকে কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কোন জায়গায় কীরকম পোশাক পরে যেতে হয়, তো কিভাবে বসতে হয়, উঠতে হয়, না, এটা হচ্ছে আনকালচার। তো এই রাজা তিনি বলছেন আমি এটা কি করে ফেললাম, নিচ, আমি খুব নিচ কাজ করলাম। নিচ কাজটা কেন না, ওই যে রাগ প্রকাশ করেছি ওটাই নিচ কাজ। তো